তেসরা মে শুক্রবার তীব্র তাপপ্রবাহে পুড়ছে দক্ষিণবঙ্গ। চাঁদি ফাটা গরমে টেকা দায় হয়ে পড়েছে। বেলা বাড়তেই খা খা করছে চারিদিক। এক ফোঁটা বৃষ্টির আশায় রীতিমতো চাতক পাখির মতো চেয়ে আছে বাংলার মানুষ। গোটা এপ্রিল জুড়ে চলছে তাপপ্রবাহের দাপট। মৌসম ভবন জানিয়েছে, মে মাসের প্রথম সপ্তাহেও মিলবে না রেহাই, তবে সপ্তাহান্তে হতে পারে বৃষ্টি। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ শুক্রবার থেকেই শুরু হবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। ওই দিন উপকূলীয় এলাকায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা ও উত্তর চব্বিশ পরগনায়। সেই সাথে বৃষ্টি হতে পারে উত্তরের জেলাগুলিতেও। বৃষ্টি হবে রবিবারও। তবে গোটা দক্ষিণবঙ্গ ভিজবে মূলত সোম এবং মঙ্গলবার। বুধবারও জারি থাকতে পারে বৃষ্টিপাত। অর্থাৎ একটানা চার থেকে পাঁচ দিন বৃষ্টি চলবে বঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী মূলত পশ্চিম ভারত থেকে আগত গরম হাওয়ার কারণেই বাধাপ্রাপ্ত হচ্ছে বঙ্গোপসাগরের জলীয় বাষ্প, যে কারণে রাজ্যে কালবৈশাখী আসতে পারছে না। তবে আবহাওয়া আমূল বদল ঘটবে শনিবার থেকে। রাজ্যে ঢুকবে বঙ্গোপসাগরের জলীয় বাষ্পপূর্ণ হাওয়া। তবে তার আগে শনিবার পর্যন্ত কোনো নিস্তার নেই। আপাতত তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং বাঁকুড়া জেলায়। দক্ষিণবঙ্গের পাশাপাশি হিট ওয়েভের সতর্কতা জারি করেছে উত্তরের জেলাগুলিতেও। মালদহ ও দক্ষিণ দিনাজপুরের কিছু জেলায় জারি থাকবে তাপপ্রবাহের স্পেল। তবে শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাতে। বৃষ্টির পাশাপাশি রয়েছে ঝড়ো হওয়ার পূর্বাভাসও। তবে আগামী রবিবার থেকেই কমবে তাপমাত্রা। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী চার পাঁচ দিন দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। অর্থাৎ এখন যে অসহনীয় পরিস্থিতি তৈরি হয়েছে তা থেকে মিলবে রেহাই। হাওয়া অফিসের পূর্বাভাস, এরপরেও কিছুদিন তাপমাত্রা খুব একটা হেরফের হবে না।